গতকালকে আওয়ামী লীগ ঘোষিত লকডাউনেও এই একই কাজের পুনরাবৃত্তি হয়েছে আর এই পুনরাবৃত্তিগুলো যখন হচ্ছে আমরা ভবিষ্যৎ একটা বাণী দিয়ে দিই দেখেন কিছুটা তো আইডিয়া করতে পারি পারসেপশন তো থাকে গতকালকেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বেশ কিছু ভাস্কর্য ওয়ালে থাকা এবং কি ওনার সাথে থাকা বাংলাদেশের আরো অনেক গুণী মানুষের বুঝা না বুঝা অনেকে ভাঙছেন এখন এই যে ভাঙতেছেন রাষ্ট্রীয়ভাবে যখন এগুলাকে বাধা দেওয়া হয়নি তখন আওয়ামী মনে করছে যে এটা ডক্টর ইউনুসের ইশারাতেই হচ্ছে রাষ্ট্রের প্রধান তিনি এগুলোর নিরাপত্তার দায়িত্ব ছিল তার তিনি রক্ষা করেন এই যে ক্ষোভটা নিয়ে বিভিন্ন সময় পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতা ব্যাংকের ভবিষ্যৎ পরিণতি নিয়ে কেউ ট্রল করে লিখেন কেউ মজার ছড়ে লিখেন কেউ বা সিরিয়াসলিও লিখেন এমন অনেক পোস্ট নিশ্চয় আপনাদের সামনে আসছে যে গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখাই হবে আগামী দিনের ছাত্রলীগ আওয়ামী লীগের অফিস গ্রামীণ ব্যাংকের টাকাই হবে তাদের টাকা এখন এই কথাগুলো যখন বলতেছে আমি আপনি হালকা নিচ্ছি আবার ধরেন যারা বেশ কিছু আওয়ামী লীগের কার্যালয় প্রতিষ্ঠান ভাঙচুর করছে অনেক জায়গায় লুটপাট করছে তারা কিন্তু হারানোর কিছু নাই কারণ এরার কাজই হচ্ছে চাঁদাবাজি ছেঁচরামি প্রতিশোধের জন্য দুই একজন হয়তো করছেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের তো গ্রামীণ ব্যাংক আছে আপনি কি জানেনই লকডাউনের দিন বাংলাদেশের ম্যাক্সিমাম গ্রামীণ ব্যাংকের যেই প্রতিষ্ঠানগুলো আছে শাখাগুলো আছে স্পেশাল নিরাপত্তা দিছে সরকার কারণ এখন সরকারের প্রধান ডক্টর তো তিনি ক্ষমতা থেকে চলে গেলে সারা বাংলাদেশে যতগুলো শাখা কি পুলিশ প্রতিদিন নিয়মিত পাহারা দেবে অথবা ভবিষ্যতে দশ বছর পরে পরে বছর কখনো আসলে আসলে তখন কি হবে এই গ্রামীণ ব্যাংকগুলোর এগুলা নিয়ে একটা পারসেপশন আছে আমরা যতটুকু বুঝতে পারি বিভিন্ন আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ যেভাবে ফেসবুকে হুমকি দিচ্ছেন গ্রামীণ ব্যাংকের উপর একটা ঝড় বয়ে যাবে তো গ্রামীণ ব্যাংক কি ডক্টর ইনোসের একার না গ্রামীণ ব্যাংক সবার কিন্তু সবাই মনে করতেছে সবার হলে কি হয়েছে মালিক তো উনি সো যা যাবে ওনার উপর দেওয়া যাবে তো এই বিষয়গুলোকে নিয়ে ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংককে বাঁচানোর জন্য বা রক্ষা করার জন্য একটা গ্রামীণ ব্যাংকের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখান থেকে একটা স্ট্যাটাস দিয়েছেন ডক্টর ইউনুস দেননি তবে গ্রামীণ ব্যাংক অথরিটি দিয়েছে কি দিছে দেখেন গ্রামীণ ব্যাংকের কোনো দল ব্যক্তি বা গোষ্ঠীর সম্পদ নয় গ্রামীণ ব্যাংক এটা কোনো গোষ্ঠীর সম্পদ নয় এটি দেশের এক কোটিরও বেশি দরিদ্র জনগণের এমন একটি অরাজনৈতিক সম্পদ যার সাথে প্রায় তিন কোটি মানুষের ভাগ্য জড়িত এক কোটি শেয়ার হোল্ডারের সিংহভাগই হিন্দু সদস্য আছে আছে মুসলিম বৌদ্ধ খ্রিস্টান তারপর হচ্ছে উপজাতি বা আদিবাসী সকল ধর্ম বর্ণের সকল সদস্য হোক সে সমতলের বা পাহাড়ের বাসিন্দা সবার জন্যই সমান আইন এবং সমান সুবিধা জন্মলগ্ন থেকে ঋণ এবং আমানত সুরক্ষিত বলেই চার দশকের বেশি সময় ধরে গ্রামীণ জনগোষ্ঠীর আমানতের মানে বিশ্বস্ত পাহারাদার গ্রামীণ ব্যাংক একটা কাঠের চেয়ারেরও ছবি দিচ্ছেন তো এখানে দিন শেষে গুরুত্বপূর্ণ অংশটা রিড করতেছি বলা হচ্ছে যে এখানে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি সহ সকল দলের মতের জনবল সমান সুবিধা নিয়ে কর্মরত আছেন স্বায়ত্তশাসিত বিশ্বনন্দিত প্রাণের প্রতিষ্ঠানটিতে সরকারের অংশীদারিত্ব মাত্র দশ শতাংশ বাকি নব্বই শতাংশই আপনার আমার স্বজন পরিজনের যেখানে হয়তো কর্মরত আপনারই কোনো স্বজন অথবা সুবিধাভোগী তো এটা পঁচিশ পার্সেন্ট ছিল দশ পার্সেন্ট এই সরকারি আনছে আরো কমানোর চেষ্টা করতেছে মানে পুরোটাই জনগণকে দিয়ে দিবে পাবলিক প্রপার্টি এরপরে তারা লাস্টি দিয়ে এসে লিখছেন যে কারো প্ররোচনায় গ্রামীণ ব্যাংক নিয়ে ষড়যন্ত্র করে গুজব রটিয়ে ভয় দেখিয়ে নেগেটিভ প্রচারণা চালিয়ে আপনি আপনারই স্বজন প্রিয়জন পরিবার সমাজের শত্রুতে পরিণত হবেন না আমরা দরিদ্র মানুষের বিশ্বস্ত সেবক গ্রামীণ ব্যাংক আপনাদেরই প্রতিষ্ঠান এই স্টেটাস যখন গ্রামীণ ব্যাংক দিছে বোঝা গেছে এরা ভয় পাইছে সুজা বাংলা থাকে না যে ধরেন আমরা যখন খালি রাস্তায় চলাফেরা করি অথবা বাথরুম অনেকে গেছে একা একা ভয় পাই গুনগুনাইয়া এক গান গায় সে নিজেরা আশ্বস্ত করে আরে কিচ্ছু না বেটা বিষয় আমার সাথে আরেকজন আছে কে গানের কণ্ঠ এটা আমরা সাইকোলজিক্যালি ফিল করি তো গ্রামীণ ব্যাংকের স্টেটাসটা এটাই প্রমাণ করেছে ডক্টর ইউনুস এবং গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ ভয় পাচ্ছেন তবে আমি বরাবরের মতন বলি বঙ্গবন্ধুর ভাস্কর্য যেগুলো আছে কিছু কিছু ঐতিহাসিক এটা যেমন ভাঙা উচিত হয় আপনাদের গ্রামীণ ব্যাংকেও কোনোভাবে ক্ষতিগ্রস্ত করা এটাও কিন্তু উচিত না এখন গ্রামীণ ব্যাংক নিয়ে এত বছর কোনো কথা হয় নাই গ্রামীণ ব্যাংকেই এই দেশে ছিল ডক্টর ইউনুস নোবেলও পাইছেন কিন্তু এখন কেন এই ভয় তৈরি হয়েছে একটাই কারণ যে আওয়ামী লীগের নেতা যত রাগ গোসা ক্ষোভ আছে আগামী দিনে গ্রামীণ ব্যাংকের উপর দিয়ে যাবে আর সুযোগ পাইলে ইসলামী ব্যাংকের উপর দিয়ে যাবে আর এটা গ্রামীণ ব্যাংক ফিল করে বা এই যে লকডাউনের মধ্যে নাশকতার মানে ঘটনা ঘটছে ঘটতে পারে সরকারের কাছে বার্তা আছে গ্রামীণ ব্যাংকগুলোতে হামলা হইতে পারে টাকা লুট হইতে পারে সো এই বিষয়গুলোকে সরকার কিন্তু ভয় পাচ্ছে ইনো সমস্যায় তিনি টেনশনে আছেন যার কারণে প্রশ্ন হচ্ছে এই স্টেটাস দিয়ে আসলে কি কোনো কাজ হবে হবে না হবে না বাংলাদেশের মানুষ এতটা প্রতিশোধ পরায়ন যে পাঁচই আগস্টের পর বঙ্গবন্ধুর উপরে যে তিনি তো জিন্দা ছিলেন না শেখ হাসিনার উপরে মানুষের ছিল কিন্তু এই বঙ্গবন্ধুর উপর দিয়া তিনি কি ছিলেন গত সতেরো বছর ক্ষমতায় না তো ছিল না মেয়ে রাতটা মিটাই কার দিয়া যে শেখ হাসিনারে আওয়ামী লীগের গুতাইতে হইলে বঙ্গবন্ধুরে গুতাইতে হবে ধানমন্ডি বত্রিশ গুতাইতে হবে তো একই কাজ করছেন পীরদের কথায় অনেকেই তো এখন স্বাভাবিকভাবে যেহেতু গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনুশ্রী প্রতিষ্ঠান এটার জন্য তিনি নোবেল পাইছেন এটা ঘটবেই ঘটবে বাট এটা ঘটা উচিত কিনা অবশ্যই না অবশ্যই না দেখেন এই গ্রামীণ ব্যাংকে হাজার হাজার মানুষ চাকরি করে ওই যে লাস্টের অংশটা সঠিক সুবিধা কমবেশি সবাই পাচ্ছে কেউ টাকা রাখতেছেন লোন নিচ্ছেন কিস্তি নিচ্ছেন রাষ্ট্রীয় কোনো সম্পত্তি বা প্রাইভেট কোনো প্রতিষ্ঠান শিল্প কারখানা যেখানে মানুষের কর্মসংস্থান আছে আপনার গোসা থাকতে পারে সেই প্রতিষ্ঠানের মালিকের সাথে কিন্তু প্রতিষ্ঠানের সাথে না কিন্তু বাঙালি আগে প্রতিষ্ঠানে লুট করে সেইখানে গিয়ে আগুন জ্বালাই দিচ্ছে দিচ্ছে কি না দিচ্ছে আওয়ামী লীগ সরকারের অনেক অন্যায় আছে ফ্যাসিস্ট হয়েছে একজন এমপির সাথে লোকাল রাগ ছিল কিন্তু একটা এমপি একটা মিল কলকারখানা করছে যেখানে দুইশো আড়াইশো পাঁচশো দশ হাজার মানুষের কর্মসংস্থান আপনি সেটা থেকে হাত দিচ্ছেন বন্ধ করে দিচ্ছেন এই মানুষগুলো কোথায় গেল সো গ্রামীণ ব্যাংকে হাত দেওয়া উচিত হবে না আমরা সবসময় এরকম সুন্দর বুঝাই কিন্তু আমাদের বুঝকি কেউ মানে কারে বেটা রাগ ধানমন্ডি বত্রিশ নিয়ে বলছি অতিরিক্ত বাড়াবাড়ি ভালো না বলছি কি না আগে আওয়ামী বলছি এখন অন্যদেরকে বলতেছি দালাল টালাল করে গালি দিচ্ছেন তো একই দিন দৃশ্যপট আসবে আমার বয়স হতো আল্লাহ বা ছেলে বিশ বছর পরে হইতে পারে দশ বছর পরে হইতে পারে বাট বাংলাদেশ এগুলো হবে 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 কিন্তু হওয়া উচিত না আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আমাদের আমাদের মধ্যে মারামারি হবে পিটাপিটি হবে কেউ ক্ষমতায় যাব কেউ মামলা দেব মামলা খাব এগুলা এক জিনিস কিন্তু রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো ব্যক্তিগত যে প্রতিষ্ঠানগুলো গাড়ি ঘোড়া বাড়ি ঘর এগুলাতে হাত দেওয়া কখনোই উচিত না আজকে আপনি দিবেন কালকে ওরা দিবে পরশু আবার আপনি দিবেন তোস্যু ওরা দিবে এভাবেই চলবে আর এগুলো থেকে বের হয়ে আসেন আলাইকুম